Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে সেই পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন কত সুন্দর সুন্দর সুস্থ এ গ্রেডের বাচ্চাগুলো। আমরা সম্পূর্ণ চার দিন পর্যন্ত ব্রুডিং করে সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আপনারা অনেকেই জানেন বাংলাদেশে বর্তমান সময়ে বেইজিং মাংস উৎপাদনে সবার শীর্ষ অবস্থানে রয়েছে। তাই আপনারা অন্যান্য হাঁসের মতো একই খরচে এই বেইজিং হাঁসের খামার করে অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই বেইজিং হাঁসের জাতগুলো অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে প্রায় আড়াই কেজি প্লাস হয়ে যায়। তা আপনারা আপনাদের অতি পছন্দের বেইজিং হাঁস সহ যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সারা দেশব্যাপী দীর্ঘ আট বছর ধরে হোম ডেলিভারি করে থাকি। আমরা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত স্বচ্ছন্দের সাথে এবং সতর্কতার সাথে যত্ন সহকারে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি প্রিয় ভিউয়ার্স। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আপনাদের অতি পছন্দের এই বেইজিং হাঁসের খামার করতে চান অথবা আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে বিশ পিস, তিরিশ পিস অথবা পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করে ডিম এবং মাংসের চাহিদা পূরণ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখুন কত সুন্দর সুন্দর সুস্থ ফুটফুটে বাচ্চাগুলো। তাই আপনারা যারা বেইজিং হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন প্রিয় ভিউয়ার্স।